শুনতে পাচ্ছি মামলা হচ্ছে এবং অনেক মামলাতে ঢালাওভাবে আসামি দেওয়া হচ্ছে। আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি আজকের জুমাবারে দায়িত্ব নিয়ে। আপনারা জানেন, নিজেরা ভুক্তভোগীও বটে। বিগত সময়ে জনগণ বিগত সরকারের উপর ক্ষুব্ধ হওয়ার বড় বড় কারণদের ভিতর একটা কারণ মানুষকে মামলা দেওয়া। সুতরাং সেই বিক্ষুব্ধ জনতা ঢালাওভাবে যেন আপনারা কেউ মামলা দিবেন না, না দেওয়ার জন্য প্রত্যেকে খাড়া হন, বলুন যাচাই করে মামলা দিতে হবে। বাইয়ের সাথে বাইয়ের ফাড়ায় ফাড়ায় জায়গা জমিনের ইয়ে আছে, এটা লাগাই দিল, এখানে মামলার মধ্যে তার নামটা ঢুকাইয়া দিল। পেয়ারে হাজিরিন, আমি স্মরণ করিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে স্মরণ করিয়ে দিতে চাই, মামলাগুলো আপনারা হ্যান্ডেলিং করুন। মনে রাখবেন, বিগত সময়ে ওরা ছিল জালেম, আপনারা ছিলেন মজলুম। ঢালাওভাবে মামলা দিয়ে যদি ওদেরকে এইভাবে ঢুকান, আমি বলছি না ওদের ক্রিমিনালদের ব্যাপারে, তো আমি প্রত্যেক জুমায় বলতেছি ক্রিমিনালদেরকে রেহাই দেওয়া যাবে না, আমি ওদের কথা বলছি না। যারা ফাটি করছিল, অমুকের সাথে ছবি তুলছিল, তারপরে সেলফি তুলছিল, ইত্যাদি ইত্যাদি, এই সমস্তগুলো দিয়া বিবেচনা করিয়া ভাই মামলা দিবেন না, এটা আমার পরিষ্কার কথা। কেন? ওই যে বললাম, জালেমদেরকে মজলুম বানাইয়েন না। আশা করি বুঝতেছেন। জালেমদেরকে জালেম রাখুন, আপনাদেরকে আল্লাহ দয়া করবেন। এখন তো দয়া করছেন, সামনেও করবেন। জালেমদেরকে মজলুম হতে দেবেন না, তাহলে কি হবে? মজলুমেরা জালেম হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করো। ঢালাওভাবে মামলা না দেওয়ার জন্য আজকে আমি কেন্দ্রীয় মসজিদ থেকে অনুরোধ করতেছি। পেয়ারে হাজিরিন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কোনো জালেমরে পছন্দ করে না। ও বন্ধু, আমি খতিব হতে পারি, আমার দ্বারাও যদি জুলুম হয় আল্লাহ আমারও বরদাস্ত করবেন না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না, কখনো সহ্য করবেন না।